তুমি এখন লেখো না, সরিয়ে লেখো না।
লিখো।
হ্যাঁ।
সকালে হচ্ছে চা নাস্তা করলাম, এখন হচ্ছে দুপুরের খাবারের আয়োজন চলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে মন মানসিকতা ভালো নাই, বলতেছি ভালো আছি, আসলে কি ভালো আছি? আসলে ভালো নাই আমি। প্রথমত হচ্ছে আমার ভাইয়াকে হারাইছি, ভাইয়াকে হারানোর 1 বছরও হয় নাই, আমার বাবাকে হারাই ফেলছি। বাবা হাসতেছে, কথা বলতেছে, মানে এভাবে যে বাবাকে হারাই ফেলবো আসলে বিশ্বাস এখনও হচ্ছে না আমার যে আমার বাবা দুনিয়াতে নাই। আসলে বাবাই হচ্ছে সন্তানদের জন্য বটগাছ, মানে ছায়া দেওয়ার জন্য। ওই ছায়াটা যদি সন্তানদের থেকে চলে যায় না, তখন পুরো দুনিয়াটাই অন্ধকার হয়ে যায়। তো আমার আসলে কথাই আসতেছে না। আমি অনেক ভিডিও পোস্ট করলাম যে ওখানে আমি কথাও বলি নাই, কারণ কথা বলতে গেলে না আটকায় যাচ্ছে, কথা বলতে পারতেছি না, খুব কষ্ট হচ্ছে। মানে এই কষ্টটা কাউকে বোঝাইতে পারতেছি না, এতটা যে কষ্ট হচ্ছে যে মা বাবা ছাড়া দুনিয়াতে আছেই বা কে আর আপন। তো মা বাবা থেকে এখন হচ্ছে বাবাটাকে হারাই ফেলছি। আমি যখন মোনাজাত করি না, তখন আমি বলতাম মা বাবা ভাই বোন সবাইকে যাতে আল্লাহ তাআলা হায়াত দেয়, সুস্থ রাখে। এখন মানে মোনাজাত করতে বসলে না কান্না চলে আসে, কেন জানি। মানে মা বাবা ভাই বোন থেকে বাবাটাও চলে গেল, তারপর ভাইয়াটাও চলে গেল। এখন আছে কি আমার মা। আমার একটা জিনিস মানে সব সময় আফসোস থেকে যাবে যে আমি আমার মা বাবার জন্য আমি কিছুই করতে পারলাম না। এটাই আমার মনের মধ্যে সব সময় আফসোস থেকে যাবে। মানে আমি চাইছিলাম, আমার ছোটো থেকে ইচ্ছা ছিল আমার মা বাবার জন্য আমি কিছু একটা করব, কিন্তু এখন তো বাবাকেও হারাই ফেলছি। এখন
তুমি এখন লেখো না, সরিয়ে লেখো না।
লিখো।
হ্যাঁ। হ্যাঁ, তারপর আর কি? সরিয়ে হয় না এখনো। হ্যাঁ, হয়েছে, আরো সুন্দর করে লিখতে হবে।
মরিচ খোলা। সবাই এগুলা দিয়ে আজকে ভাত খাবো, যে নারকেল দিয়ে মরিচ খোলা করছে যে এগুলা।
রেসিপি বল।
রেসিপি হচ্ছে যে এই নারকেল, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে সব কিছু ব্লেন্ডার করে।
তুই খাও না?
না, বল না তুই রান্না করার দে, তুই আনা মরিচ ছোলা, আমি রান্না করি নাকি?
মরিচ ছোলা, আদা, রসুন, পেঁয়াজ, লবণ, মরিচ, হলুদ, মশলা, সবগুলো দিয়ে।
নারকেলের মরিচ খোলা।
হ্যাঁ।
তেল? তেল?
তেলের মধ্যে দিয়ে এগুলা
আচ্ছা, বেক কিছু দিয়ে ব্লেন্ড করে ফেলি।
হ্যাঁ।
গরম মশলা দিবি?
মজা হবে সেই।
বড়ি, বড়ি। সুন্দর হয়েছে।
এগুলো না?
কালারটা সুন্দর হয়েছে।
না?
ইয়েস। সুন্দর হয়েছে কালারটা না?
আসলে মন মানসিকতা যখন ভালো থাকে না, তখন কোনো কিছু করার ইচ্ছাটাও থাকে না। পেজ যখন চালাচ্ছে তো ভিডিও করতেই হচ্ছে, আমার ভিডিও পোস্ট করতেই হচ্ছে। তো কিছু এখান থেকে, কিছু এখান থেকে ভিডিও করতেছি আমি। আসলে মন মানসিকতা তো ভালো নাই, সবাই তো বুঝতে পারবেন, যে হারায় সেই বোঝে। আর অনেকে আছে হাসি ঠাট্টা করতেছে আমাকে নিয়ে, করুক, সমস্যা নাই, এগুলো নিয়ে আমি কিছু মনে করি না, ঠিক আছে, কিছু মনে করি না। আর যে হারায় সেই তো বোঝে, মানে হারানোর কষ্টটা কী। তো সেজন্য হচ্ছে আমার ভিডিও এলোমেলো হচ্ছে, আমার কথা বলার এলোমেলো হচ্ছে। সো আপনারা কেউ কিছু মনে করবেন না, যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার চোখে দেখবেন। তো আজকে হচ্ছে আমার বাবার ওই যে চোরা ফাতিহা বলে একটা রুটির ফাতেহা, এটা হচ্ছে মানে শুধু বাসার মধ্যে যারা থাকে তারাই খাবে, বাইরের কেউ খাইতে পারবে না। তো এখন হচ্ছে রুটি বানানো হচ্ছে আর হচ্ছে হালুয়া রান্না করা হচ্ছে ফাতিহা দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমার, মানে আমাদের বাড়ির পাশের সবাই আছে, ভাবিরা, আমার নানুরা সবাই আছে, সবাই এসে হেল্প করতেছে। এটা হচ্ছে রুটিটা হচ্ছে ফাতিহা দেওয়ার পরে বাইরে নিতে পারবে না নাকি, এটা নাকি বাসায় থাকে খাইতে হবে, ওটার জন্য। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।